নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব বোয়াল মাছের তরকারি। তাই বোয়াল মাছগুলো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর অল্প করে তেল মেখে নিয়েছি। এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম করে নিব। এবার দিয়ে দিব মেখে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে একটু সাবধানে থাকবেন, ছিটে আসে তাহলে কিন্তু ফুসকা পড়ে যাবে। ঢাকা দিয়ে দিয়েছি, তাহলে আর ফুটে শরীরে আসবে না। এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছগুলো একটু কড়া করে ভাজবে, তাহলে খেতে ভালো লাগবে। এই তেলে দিয়ে দিব জিরে ফোড়ন, দিয়ে দিব টুকরো করে কেটে রাখা আলু, দিয়ে দিব অল্প করে নুন আর হলুদের গুঁড়ো। এবার আলুগুলো ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব ঝিঙে। ঝিঙেটা একটু ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদের গুঁড়ো, দিয়ে দিব পরিমাণ মতো নুন আর দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিব ধনে গুঁড়ো। এবার সব মশলাগুলো অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নিব।
ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দিয়ে দিব কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে একসাথে আবার ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিব। এবার ঢাকনা খুলে ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আরেকটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে দিয়ে দিব গরম মশলা বাটা। গরম মশলা বাটা দিলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের বোয়াল মাছের তরকারি। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, খেতে তো অপূর্ব স্বাদ। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। এভাবে করলে নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।